আসসালামু আলাইকুম। যারা গবাদি পশু লালন পালন করেন তাদের কমন একটা সমস্যা, ভাই আমার গরু মাটি খায়, ভাই আমার গরু প্রস্রাব খায়, বা ভাই আমার ছাগল নোংরা আবর্জনা খেয়ে ফেলতেছে, এর সমাধান কি? তো মূলত এটা হওয়ার কারণ হচ্ছে ভিটামিন মিনারেলের ঘাটতির কারণে হয়, অনেক সময় রক্ত স্বল্পতার কারণে হয়। এছাড়াও যেসব গরুর আয়রন কম শরীরের, সেক্ষেত্রেও এটা হতে পারে। তো আপনারা যারা এরকম প্রবলেমে ভুগতেছেন তারা এই ফেরোভেট সিরাপ খাওয়াতে পারেন। এটা একটি আয়রন টনিক, এটা রক্ত স্বল্পতা, দুর্বলতা, উস্কো খুস্কো লোম ইত্যাদি সমাধানে আপনারা এটা ইউজ করতে পারেন। এছাড়াও গর্ভবতী গাভীর ক্ষেত্রে আপনারা এই আয়রন টনিকটা অতি প্রয়োজনীয় একটা জিনিস, নাইলে আপনার বাছুর প্রোডাকশন হবে, বাছুরের আপনার এই আয়রনের ঘাটতি সম্ভাবনা থাকতে পারে। এই কারণে আপনার গর্ভবতী গাভীকে এটা অবশ্যই খাওয়াবেন আয়রন টনিক। আর এটা আপনার গবাদি পশুর ক্ষুধা বাড়াতেও সাহায্য করে। এছাড়াও আয়রনের যে ঘাটতি এটা তো পূরণ করবে ইনশাল্লাহ। এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে 1 কেজি দৈহিক ওজনের জন্য 1 মিলি করে, মানে 100 কেজি গরুর জন্য 100 মিলি।